Hello what is up everyone, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে আমরা করতে চলেছি চ্যালেঞ্জ ভিডিও। তো তো আজকে আমরা যে চ্যালেঞ্জটা করতে চলেছি সেটা হচ্ছে তোমাদের এটা কি নাসিরিয়া চ্যালেঞ্জের কথা বলতেছিলাম। যাই কি রে ভাই এত অ্যাড দিতেছে কারা এরা ভাই, কোত্থেকে এলো এরা? যাই হোক, আজকে আমরা করতে চলেছি লেজেন্ডারি চ্যালেঞ্জ ভিডিও। যে চ্যালেঞ্জ, আরে আবার অ্যাড দিছে। আচ্ছা ওয়েট, আমি একটু যাই দেখি, মাইকটা অফ করা লাগবো।
বট কাস্টম খেলবি না?
মাস্টার প্লেয়ার দেখি।
কাস্টম
ए बॉटला कस्टम खेलेगा।
না ভাই, কাস্টম খেলবি।
ভাই এগুলো কি বলে?
বটে তো আমরা লোক ফাইট না, বটে কাস্টম।
আচ্ছা আচ্ছা, তারপর
ও বটলা বটলা
কাস্টম খেলবি?
ও ভাই আমার কি লেভেল দেখতেছেন না নাকি? ও ভাই
নো,
এগু মাথা ঠিক আছে? সে সমস্যা না, কাস্টমই তো, চলো খেলে আসি।
এই বট কাস্টম খেলবে?
হ্যাঁ কাস্টম খেলবা তো, আমি জানতাম তোমরা কাস্টমই খেলবা, সমস্যা না, আসো।
বড় তো কথা কন না।
ওকে ভাইয়া, ওকে ওকে।
বানাও কাস্টম খেলবে।
আমা এ তো দেখি এক পায়ের আছে। ওকে সমস্যা কি, আসো ওয়ান ভার্সেস থ্রি খেল মনে আমি, তোমরা তিনজন আমি একলা, তোমাকে হেডাম কুদ্দুর আমি একটু দেখবো, আসো।
বটলা আমাদের সাথে কাস্টম পারবে না।
ভাই তো তো রাগাই দিতেছে, আমার মাথা তো গরম করে দিতেছে এরা।
সেভেন জিরো খেলবো, সেভেন জিরো।
এরা কি আমার বট ড্রেসআপ দেখে বট ভাবতেছে নাকি? ভাই নতুন নতুন প্লেয়ার আম করে তো, ও ভাই কাস্টম বানাইও ফেলছে। ভাই রে ভাই কি ফার্স্ট এরা। ওয়েট আমি ড্রেস আপ চেঞ্জ করে আলি। হ্যাঁ শালার গো আজকে দৌড়ায় দৌড়ায় মারবো, একটারও রাখবো না তো, শুধু হেড মারবো। স্টার দিয়ে দিছে। যাই হোক আজকে আমরা এদেরকে একদম গণপিটুনি দিব। বহুত উঠতেছে এরা, বহুত জ্বালাইতেছে এরা। ম্যান ব্রোদা আমাদের সাথে কাস্টম গেল ভাই, কি রে ভাই, ভাবছি কই একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো। এখন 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 আসো, এখন আসো ভাই, দেখবাও না তোমরা আমারে, এক রাউন্ডও নিতে দিব না, এক রাউন্ড। আরে ভাই এ তো তিনটা ঘিরা ধরছে ভাই, সমস্যা না ভাই, আমরাও একদম একদম টেকনিক খেলা। এই তো একটা শেষ, একটা নক হয়ে গেছে অলরেডি, আর আছে দুইটা। ভাই অনলি হেডশট কাস্টম মারতে খবর হয়ে যাবে, তোমাকে এত হেডাম না যে আমার মারবা, আসো। বুঝতেছে না বিষয়টা, ওরা এখনো বুঝতেছে না। এই রে ভাই এরা এত না চাইতেছে, পুরা ম্যাপ খালি করে, মানে জোন ছোট হয়ে গেছে, এখন যদি না মারতে পারি আমি শেষ ভাই। এটাই সুযোগ, সামনে একটা আছে অ্যান্ড আরও একটা নক ভাইয়া, তুমি লাস্ট ওয়ান, তোমারও তো ওয়ান টেপ দিয়ে মারমো, এদিকে আসো। আরে ভাই এটা তো ওয়ান টেপে লাগে না, এ তো কি ওয়ান টেপ খেলতেছে ভাই রে ভাই, কি ওর কি বলে এটা রে, কনফিডেন্স লেভেল ভাই, তুমি শেষ, খাইবো না এগুলো, তোমার শেষ, তোমার এগুলো হইব না, তুমি শেষ বাজান, তুমি শেষ করে ভাই। এবার এবার ক্যাম্প করতেছো উপরে কি ভাই, নিচে আসো, এই তো নামো, এই তো নামতে কইছি ভাই, এত নিচে নামতে কই নাই, এই তো দেখি নিচে নামা যাবে না, এখন নিচে নামলে আমি শেষ। এই তো নিচে হেডশট লাগ ভাই, হেডশট লাগ দুশো। কি ভাই, কি ভাই গাঞ্জা খাইছে নাকি গেরি না ভাই, এটা কি ভাই, এটা এটা কোন ধরনের ফাইজলামি ভাই, শেষ আমি শেষ। ওপি অ্যান্ড ফার্স্ট রাউন্ড ভুইয়া তিনটা মারিছে, এবার কা লাইক দাও, এবার কা লাইক দাও।
তিনটা মিলে যেমনি রাশ দিতেছে আমার উপর, ভাই রে ভাই কি এক অবস্থা। আমি গেছি, আমি পয়সা গেছি। এরা তিনজনে যদি টিপ্পা ধরে তাইলে আমি শেষ। আর প্লাস পয়েন্ট হচ্ছে কি এখানে আমার এটা হেডশট কাস্টম, তো এরা বডি শট মারতেছে, আমার গায়ে একটা গুলিও লাগে না, মানে আমারও লাগে না। কারে কি করতাম, এই সামনে এনিমি, ও ওয়াল মারে ব্যস্ত, ওই ওই শেষ, ওই কনফিউজ, ওই গেছে ওই গেছে ওই গেছে, মামাই গেছে, মামাই তো শেষ, মামাই তো শেষ, এ তো মামা শেষ, ক্লিয়ার। এই তার একটা এখানে বহুত পুন্ডামি করতেছো তুমি, বহুত পুন্ডামি, আসো বেরো। আচ্ছা সামনে দুশো ষাট, কি রে ভাই, কি ভাই ভাই সামনে এটা কি নেট গেছে ভাই? এটা নেট গেছে, এই তো সুযোগ। ওর না নেটে খালি কর, এ কি নিশাত, নেট গেছে না অন্য কিছু? ভাই আমার কিছু করার নাই, চ্যালেঞ্জ দিছো তোমরা, নেট নাই কিচ্ছু নাই, এগুলো তোমাকে দেখার বিষয়, আমার না। এখন তো তোমাকে আমি দৌড়াই দৌড়াই ভাই, মানবতা দেখানো হবে না, শেষ। তোমরা চ্যালেঞ্জ দেওয়ার সময় মনে ছিল না, ভুল মানুষের সাথে বাঙ্গা নিয়ে এসো। ভাই এট লাখ, ভাই এট লাখ, ওই ওয়ান টেপ ট্রাই করে, আমিও ট্রাই করি, কারো লাগে না। এন্ড একশো আটাত্তর শেষ ভাই, ওই জোনে শেষ, কাজ হইব না। অলরেডি দুই রাউন্ড জিতে গেছে। অ্যান্ড ভাই ওরা কি মুভমেন্ট দেখাইতেছে আমারে ভাই, শেষ তোমরা। একটা নক, সামির শেষ, সামির ট্রিপল ফোর, ওরে ভাই হোয়াইট ট্রিপল ফোরের ভক্ত দেখি আমার কাছে কেমনে কি। অলরেডি একটা নক, আরে ভাই কি মুভমেন্ট দিতেছে পোলাই, বাট কাজ হইব না ভাই, আমরা লাগাইতে পারবা না, আমার তুমি দেখবাও না, তুমি মুভমেন্টের চক্করে আমার দেখবাও না, তুমি শেষ, তুমি ক্লিয়ার। এইখানে ওখানে কোনখানে তুমি, ওর হেডশট আছে, ফুল ড্যামেজ। না এটা নেট নাই, এটা নেট না ভাই, আমার দেখার বিষয় না, তোমরা তোমরা ঢুকছো গা, দেওয়ার সময় তো মনে ছিল না, বল সব বইলা লাইছো, আমরা যা পারছো তা বলছো তোমরা। ড্যামেজ আছে আমার বটেও দেখে আমার থেকে বাঁচা যায়, বাঁচবা না। ওপি ওয়ান টেপ, দুইটা নক, লাস্ট ওয়ান ভাই, লাস্ট ওয়ান একটা তো আমার কাছে কিচ্ছু না ভাই, এটা তো আমার কাছে কিচ্ছু না, পানি বাদ ভাই। এবারও শেষ, এবারও শেষ, তা দিন তা দিন দান, তা দিন তা দিন তা দিন তা দিন তা দিন তা তা দিন তা করে ভাই। আমি ভাবছি আর একটা ওয়ান ট্যাপ দিব, এটা বললে তা দিন তা দিন তা তা দিন তা দিন তা তা দিন তা দিন তা তা, ও ভাই সেরা ভাই সেরা, বললাম না ওয়ান ট্যাপ দিব ভাইয়া, তিন রাউন্ড জিতে গেছি আমরা। এটা নেট নাই রে, এটারে মাত্র কেমন কেমন লাগে, যাক আমার দেখার বিষয় না ভাই, এটা তোমাদের ব্যক্তিগত সমস্যা, নেট নাই এটা আমি ভাই কী করবো গো। এখন যদি আমি তোমার চাইটা দিই বটে আমার জ্বালাইবো, তাই আগে এটা ক্লিয়ার করতে হইব। অলরেডি একটা নক, আরও আছে এখনও দুইটা, দুইটার মধ্যে হোয়াইট ট্রিপল ফোরের ভক্তরে আমার একটু ডর লাগে। ওই এ হোয়াইট ট্রিপল ফোরের ভক্ত না, হোয়াইট ট্রিপল ফোরের ছোটো ভাই সামির ট্রিপল ফোর, ওর থেকে একটু রিক্সে থাকতে হবে। ওর মুভমেন্টটা খুবই ভালো দিতেছে অ্যান্ড ওর গেম প্লে আমি দেখছি, আমার সামনে এসে একটা মুভমেন্ট দিছিল, বাট বাট আমাদের মিস রিয়া ছেলে না মেয়ে, ও সরি এটা ছেলে, আমি দেখছি এটা বলছে, কথা বলছে না, ওটা শেষ। আসো আসো এদিক দিয়ে আসবো ভাই, আমি জাল পাইতে রাখছি, তোমরা শুধু আসো। এই তো জালে ঢুকে গেছে, মামাই খেয়েছে, মামাই গেছে অ্যান্ড কনফার্ম। এই পিছন দিয়ে চলে এসেছে রে, মিস রিয়া শেষ। এখন আছে আমাদের হোয়াইট উপরে ছোট ভাই অ্যান্ড বোম। আর একটা রাউন্ড আমরা জিতে গেছি। এখন ওরা এক রাউন্ডও পাই নাই ভাই, ওরা আমার চ্যালেঞ্জ দিতেছে, এটা কোনো কথা? এই রে ভাই, এই রে ভাই, এই বোর্ডটা কইলাম না, বোর্ডটা জ্বালাইবো, এটা আগে মারতে হইবো ভাই। মোবাইল কি এমন জানে আটকাইতেছে কি রে ভাই, আটকায় না ভাই, এই টাইমে আটকাইলে শেষ। তিনটা তিনটা না মানে দুইটা, একটা নক বট শেষ। এখন ভালো দুইটাই আছে, ভালো দুইটার এখন মারা লাগবে ভাইয়া। এই তো এটা কে, এটা কে ভাইয়া, ওই চোট লাগে যা ভাই, হেড লাগে না কি রে ভাই। সামনে দিয়ে একটা আসতেছে ভাই, কি টাইমে সেভটা দিছে ওই, সেরা ভাই সেরা, গ্লোয়ালটা সেরা মারছে ওই, সেরা একটা গ্লোয়াল মারছে। আরে ভাই হেড লাগ, হেড লাগ ভাই, বডি শট ওরও লাগে আমারও লাগে, তাই কারোরটা কেমন হচ্ছে অফ ইনসেন ব্রো ভাই। এটা এত না চাইতেছে কারে ভাই, সামনে আয় ভাই, এত মুভমেন্ট, এত ওয়াল, এটা শুধু ওয়াল। O P one tap miss Riya you are খতম। তো যেটা বলতেছিলাম ভাই, এরা অতিরিক্ত ওয়াল মারে, বাট একুরেসি গায়েও লাগাইতে পারে না বটেরা সব। বট বলতেছে ভাই, আবার কেউ রাগ করো না, কারণ ভাই এরা যেমনি আমার অপমান করছে ভাই, এটা কিন্তু নেয়ার মতন। গেম খেলার আছে গেম খেলবো, তা না মানুষকে অপমান করা, এগুলো তো ভালো না ভাই। এখনকার নতুন নতুন প্লেয়ারগুলো সব ভাই কি কইতাম এদের কথা, তো আমার কিছু করার না ভাই, এখন যে যাই ভাবতে পারো, কিন্তু দেখো ভাই এখানে খারাপের কিছু নাই। ওরা যেমনি কথাগুলো কথাগুলো বলছে, অপমান করছে, হ্যাঁ চাইলে খেলতে পারতো, বলতে পারতো ভাই চলো একটা গেম খেলে আসি, তা না করে ওরা ভাই কি করছে যে ভাই বটে হ্যান ত্যান খেলা পারস না, I one versus one, one versus three, কি দরকার ভাই? বট হইতে পারে, কেউ খেলা কম পারতে পারে, কেউ বেশি পারতে পারে, তাই বলে এমনি বলবো একদম একটা একটা এমনি খুঁজা খুঁজা ওয়েট। এখন একটা রাউন্ডও মারতে পারে না তো বুঝো এবার এদের লেভেল কদ্দূর। হ্যাডম দেখাইতে এসে আমার কাছে হ্যাডম, মামারা এখনো মানুষ চেনে না। ওয়েট ওয়ান টেপ, রে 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 হেড লাগে না। ওপস মিস্ত্রি ওই ছেলেটা শেষ, বটাই রিভাইভ দিয়ে দিচ্ছে। কি রে ভাই আমার বডি শট লাগে কেমনে, গ্লিচ খাইছে নাকি? হেড শটও লাগে বডি শটও লাগে। এ রে ও ভাই আর একটা, আচ্ছা এটা তো বট, এটা বট, এটা তো এটার কথা কই লাভ নাই, এটা শেষ। আর আছে এখনো ভালো দুইটাই আছে। ও ভাই এই যে পোলাটা বেশি চিল্লাইছে এটাই সবথেকে বেশি হিট খাইতেছে, কি কইতাম এর কথা, এই সবথেকে বেশি চিল্লাইছিল গেমে। আরে ভাই বডি শটের কি হয়েছে এটা কিচ্ছু বুঝতেছি না, আমার বডি শট শো করতেছে কেন, এটা এবার কেমন কাহিনী ভাই, এটা লাগ রে ভাই। ভাই আমার মোবাইল ল্যাগ করতেছে কাহিনী কি? শট অ্যান্ড আরো একটা রাউন্ড ভাই, এটা জিতলে ভাই আরেকটা রাউন্ড থাকবো খালি, এটা লাস্ট রাউন্ড যদি আমি জিতি সেভেন জিরো খাইবো ভাই এরা, আমি দেখতেছি ভাই এরা সেভেন জিরোতে খাইবো আর কিচ্ছু না। শালার পুতেরা আমারে বট কয়।
এ ভাই কি রাশ দিয়ে দিছে, রাশ দিয়ে লাভ নাই ভাই, আমার আমার পুরো কনফিডেন্স আছে। আসো আসো। কি রে, আমার কি মোবাইলে গ্লিচ খাইছে না অন্য কিছু? আমার বডি শট শো করতেছে কেন? এই যে সামনে একটা সামির, আরে বেচারা হোয়াইট ট্রিপল ফোরের ফ্যান না, এই জন্য হোয়াইট ট্রিপল ফোরের মতো হেড খাইতেছে, দেয়ার জায়গায় খাইতেছে। আহারে বেচারা। একটা নক, আর একটা আছে, এটা ভালো প্লেয়ার, এটা মাত্র লাস্টে থাকতেছে গিয়ে ভাই হেড তো খাইছে। কি রে বডি শটে ভাই আউলে যেতেছে, যেটা সত্যি কথা, যে পরিমাণ বডি শট দেখাইতেছে। এই বটে রিভাইভ দে দে ভাই দে, বেশি করে রিভাইভ দে। ওয়েট, কোনটার মারি কোনটার গায়ে যায়, এ এটার মাঝে দিতে লাগে না, বোম শেষ। আর আছে লাস্ট ওয়ান, এটারে মারতে পারলো ভাই সেভেন জিরো। আর আমি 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 দেখতেছি ভাই, আমি অলরেডি দেখতেছি যে এটা সেভেন জিরো খাবে, কারণ এদের ভাই যে কনফিডেন্স, খালি গ্লোয়াল মারবে। এই দেখো, এই মারে না, এই কইছি না ভাই আমি পুরো ওপেনে ভাই, তোরা মার, তোরা মার ভাই, না ওরা মারবো না, ওরা জাস্ট এই ভাই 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 গেছিলাম রে, এখন তো গেছিলাম আমি, তো যেটা বলতে গেছিলাম, এরা ভাই হুদে খালি গ্লোয়াল মারে। কি রে এতগুলো হেড দিছে, মরে না আর কেমনে ভাই, যাক মরছে। অ্যান্ড ওয়া ভাই সেভেন জিরো তো খাইছে ভাই, এরা রিয়েকশন দেখতে হবে। ওয়েট, এদের লবিতে যাবো, একটা তো নাই, এটা নেট নাই না কি হয়েছে কে জানে, আর তো দুইটা আছে, দাঁড়াও এদের লবিতে যাই।
No.
Wait,
ভাই আপনি তো অনেক ভালো খেলেন ভাই, বিগ ফ্যান ভাই।
কি বলে এরা? ও ভাই গলার সুর পাল্টাই গেছে, এদের তার কথা বলার ধরনই পাল্টাই গেছে।
ফ্যান রিকোয়েস্টটা ধরেন ভাই, অ্যাপশন পাঠাইছি মেল বক্সে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
হ্যাঁ ঠিক আছে, বলো তোমরা বলো, আমি শুনতেছি ভাই, টেনশন করিও না,
Oh my.
আমার সাথে একটা খেলেন না, বিয়ের ম্যাচ খেলেন ভাই।
এগুলো সব রেকর্ড হইতেছে, তোমরা কিন্তু জানো না এগুলা। এই ভিডিও আবার ইউটিউবেও যাইবো, তোমরা শেষ ভাই, মানে করছো না, ঠিক আছে সেরা, ঠিক আছে, এতটুকু ছিল, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই, অ্যান্ড এদেরকে বাদ দাও।
ভাই বিগ ফ্যান ভাই, আপনার খেলা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম ভাই। অস্থির হয়েছে খেলা ভাই, বিগ ফ্যান।